আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত সকলকে আমার মির্জাপুর উপজেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমার সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমাদের এলাকায় এই ধরনের প্রোগ্রাম ইদানিং আর হচ্ছে না। আপনারা অনেক ধৈর্য ধরে কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকের এই অনুষ্ঠান উপভোগ করতে এসেছেন। আপনারা যদি, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি কোনো ধরনের বিশৃঙ্খলা না করে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান উপভোগ করেন, আপনারা যতক্ষণ চাবেন আমি প্রোগ্রাম চালানোর ব্যবস্থা করব। আর যদি মনে করেন যে না আমরা হই হল্লা করবো, গ্যাঞ্জাম করবো, তাহলে প্রোগ্রাম আমরা চালাইতে পারবো না।
হ্যালো,
এটা আমাদের ছোট্ট একটা গ্রাম, আপনারা আমাদেরই লোক, নয়াপাড়া, আন্দিপাড়া, ভাতগ্রাম, মহিষাপাড়া, এই আশেপাশের লোকজনই আপনারা।
হ্যাঁ কনে আমি এই যে প্যান্ডেলের সামনে হাত তুলছি,
কাজে আমি চাই না যে আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে করেন।
হাত তুলছি, হাত তুলছি
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অতি ধৈর্য সহকারে আপনাদের আমাদের এই অনুষ্ঠান উপভোগ করবেন।
প্যান্ডেলের সামনে, প্যান্ডেলের সামনে, প্যান্ডেলের।
আর আমি আজকের এই অনুষ্ঠান যারা যারা আয়োজন করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ
আসলে আমাদের গ্রামেরই ছোট ছোট পোলাপান এরাই করছে আর কি, একটু সংগঠনের মাধ্যমে।
হ্যালো।
আমরা এদের আবারও সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।